তো আজকে কোনো রকম ব্লগ ভিডিও নিয়ে আসিনি, সময়ের অভাবের জন্য ছোট্ট একটা রেসিপি শেয়ার তোমাদের সঙ্গে করছি। আশা করছি রেসিপিটা তোমাদের কাছে দারুণ দারুণ লাগবে। আমি খাবার পরে ভয়েস দিচ্ছি, অসাধারণ টেস্ট হয়েছিল, অসাধারণ। আর কিসের রেসিপি একটু হলেও তোমরা বুঝতে পারছো।
এই রেসিপিটা
রেসিপিটা কিন্তু ভাত, মুড়ি, রুটি সবার সঙ্গে খেতে পারবে, অপূর্ব টেস্ট। তো দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট, একদমই ছোট্ট একটা ভিডিও। আমি কিন্তু মাশরুমটা দেখে দেখছি ভালো করে, কারণটা ভালো করে ধুয়ে নিয়েছি, সন্ধ্যেতে করেছিলাম তো ভালো করে ধুয়েছি, আবারও পাতায় পাতায় অনেক কিছু না লেগে থাকে, সেই জন্য ওটাই বারবার দেখছিলাম। কোনো রকম শাক পাতা বলো, এরকম মাশরুম বলো, দিনের আলোতে বাছাটাই ভালো, আর সন্ধ্যেতে না একটু অসুবিধাই লাগে, তো সেই জন্য ভালো করে দেখে নিচ্ছি। তো আমার পেয়ারি বন্ধুরা কেমন আছো সবাই কমেন্টে বলবে, আশা করছি সবাই ভালো রয়েছে, ভালো থেকো এটাই কামনা।
করি।
নতুন পুরনো সব পেয়ারি বন্ধুদের জন্য আমার ভিডিওতে welcome. সবাই ভিডিওটা দেখো, আশা করছি দারুণ লাগবে, খুব ভালো লাগবে। আর আমি আমার রেসিপিটা কিন্তু খুব নর্মাল আর খুবই ইজি, তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো চলো রাধে রাধে নাম নিয়ে রেসিপিটা স্টার্ট করা যাক। তো এখানে মাশরুম তো কেটে ভালো করে মানে বাছাবাছি করে ধোয়াধুয়ি করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। তো দেখো কি কি লাগবে। তো এখানে পেঁয়াজ যতগুলো লাগবে, আদা রসুন সব কিছু কাটাকুটি করে নিয়েছি। এখানে চিকেন আর ওখানে মাশরুম। তো চিকেন মাশরুম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমি সব কিছু কিন্তু বাটাবুটি করেই করবো, কোনো রকম পাউডার মশলা দিয়ে করছি না। এখানে জিরে, গোলমরিচ, লং, লবঙ্গ যেগুলো যা দেওয়ার দরকার এলাচ সব কিছু দিয়ে দিচ্ছি মিক্সির মধ্যে। আর পেঁয়াজ দিচ্ছি, হ্যাঁ পেঁয়াজ, টমাটোর, আদা রসুন সবগুলোই দিয়ে একদম মিক্সির মধ্যে পেস্ট করে নেবো। পেঁয়াজগুলো জলের মধ্যে একসঙ্গে দেওয়া রয়েছে, তো সেই জন্য একটা একটা করে দিতে দিতে সময় লেগে যাচ্ছে। দেখো এখানে পেস্ট বানানো হয়েছে, আর কিছু পেঁয়াজ গোটা কাটা রয়েছে, এভাবে কুচি কুচি করা রয়েছে, সব পেঁয়াজকে কিন্তু পেস্ট বানানো হয়নি। তো অলরেডি গ্যাসের মধ্যে কড়াই বসানোই ছিল, কিছু রান্না করেছিলাম আগে ভাগে, তো সেই জন্য কড়াটা আমার গরম হয়ে গেছে, কড়াই বসানোও ছিল, তো তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো তেলের উপর তেজপাতা দিচ্ছি, একদম নর্মালভাবে রেসিপিটা হবে, কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই রেসিপিটা হবে। তো দেখো এখানে তেজপাতার উপরেই চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা লবণ দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নেব। তো স্টেপ বাই স্টেপ তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। একবার হলেও ট্রাই করতে পারো অপর্ণার রেসিপিগুলো। আর আমি আগে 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 এভাবে রেসিপি দিতাম, তো এখন ভাবছি যে ব্লগ তো যে যেহেতু ব্লগ চ্যানেল, তো সেজন্য ব্লগের মধ্যে একটা রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আজকের ব্লগ দিলাম না, খুবই সময়ের অভাব। তো চিকেনটা লবণ দিয়ে কিছুটা টাইম ভাজাভুজি করার পরে যে পেঁয়াজগুলো কুচি কুচি করে রেখেছিলাম ওগুলো দেওয়া হয়ে গেল, ওগুলো কিন্তু ভাজা ভাজা হবে, হ্যাঁ। তো এইভাবেই সব কিছু ভাজতে ভাজতে না চিকেনটার মধ্যে লবণ টবণ সব কিছু ঢুকে যাবে। আর পেঁয়াজটা একবারে খুব খুব ভাজা হবে না, পেঁয়াজটা একটু গোটা গোটা থাকবে, সেই জন্য তো আমার চিকেনটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমি মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমটাও ভাজা ভাজা হবে। দেখো মাশরুমটা আমি দিয়ে দিচ্ছি, যতটা মাশরুম ছিল। তো মাশরুমগুলো একদম শুকনো করে জল ঝরিয়ে নেবে, হ্যাঁ, না হলে মাশরুম থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়। আর মাশরুমটা আমি অনেকটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তো সেই জন্য আমার একদমই অসুবিধা কোনো কোনো রকম প্রবলেম হয়নি। আর এই মাশরুমটা যাতে না গলে যায় সেই চেষ্টা করবে, ঠিক আছে। মাশরুম গলে গেলে তো খেতে তো ভালো লাগে, আর দেখতে কেমন একটা লাগে, সেই জন্য মাশরুমটা যাতে না গলে যায় সেই চেষ্টা করবে। চিকেনটা এই জন্যই ভেজে নেওয়া, তো মাশরুমটা হালকা হালকা ভেজে নেবো চিকেনের সঙ্গে, ঠিক আছে। তারপরে মশলা সব কিছু একে একে করে দেবো। মশলা তো কষাতে হবে, মশলা না কষালে আবার জিনিসটাই গন্ধ লাগবে, কেন আদা রসুনের গন্ধ কিন্তু ভালো লাগবে না যতক্ষণ না সুন্দরভাবে কষানো হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এইভাবে মাশরুমগুলো দিয়ে দেবো আর চাপা দিয়ে দিয়ে কিন্তু জিনিসটা করবো। তো যেহেতু চিকেন আমার চাপা দিয়ে দিয়ে সেদ্ধ হয়ে গেছে, সবটা তো দেখানো সম্ভব নয়, তো কাটকুট করে করে তোমাদেরকে দিচ্ছি। তো দেখতে থাকো, ভালোভাবে এপিট সেপিট করবো। তারপরে লবণ, লবণ তো অলরেডি চিকেনের সঙ্গে দেওয়াই ছিল, তো সেই জন্য যে লবণটা চেখে দেওয়া, চেখে তোমরা দেবে, ঠিক আছে। তো লবণ আমার যেহেতু আগে থেকে দেওয়া রয়েছে, লবণটা আমি লাস্টের দিকেই দেবো। এবার একে এক করে হলুদ, লঙ্কা, মশলা সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেবো। তো চলো ভাজাভুজি হতে হতে তো কিছু কথা বলে নিই। পুরোনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো এইভাবে পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর নতুন বন্ধুরা যারা আসছো, ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে নাও আর অল বোতামটা বাজিয়ে রেখো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ডেলি ডেইলি ব্লগ, নেপালের ব্লগ, আর হচ্ছে এইভাবে রেসিপি সব কিছু তোমরা দেখতে পাবে। তো সেই জন্য ভালোভাবে পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওটা একটু অ্যাড করে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর তোমরা এভাবে সাপোর্ট করো, ঠিক আছে। এখানে দেখো তো মির্চি পাউডারটা একটু দিয়ে দিলাম। তো এটা কিন্তু ঝাল নেই, আমি কাঁচা লঙ্কা মশলার সঙ্গে দিয়ে দিয়েছিলাম। যে গোল গোল কুল লঙ্কাগুলো হয় না, ওগুলো প্রচণ্ড পরিমাণে ঝাল হয়, আর এটা এই লঙ্কাটা একটুও ঝাল হয় না, জাস্ট শুধু কালার কালার করার জন্য। আমাকে তো পাউডার লঙ্কা একদম ভালো লাগে না, কাঁচা লঙ্কা সবজিটাই ভালো লাগে, সেই জন্য কাঁচা লঙ্কাটাই যতটা পারি দেওয়ার চেষ্টা করি। আর তোমরাও যতটা পারবে কাঁচা লঙ্কা খাওয়ার চেষ্টা করবে। যারা পুরোনো রান্নি তাদের তো কোনো ব্যাপারই না, তারা তো সব জানো। আর আমিও বলছি না যে আমি তোমাদের শেখাচ্ছি, আমি যেভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। আমি যেভাবে করি, যেভাবে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। দেখো সবার মধ্যে সব কিছুটা ট্যালেন্ট রয়েছে, এই নয় যে আমি সব জানতাম হরিদাস পাল, সেই সব না, ঠিক আছে। সবাই যে যেরকমভাবে, সবার জন্য এই চ্যানেলটা, সবার জন্য ওয়াইটি এই প্ল্যাটফর্মটা, সবাই সবার মতো করে ভিডিও দেখো আর ভিডিও ছাড়ো। যারা নতুন রান্নি তাদের জন্য বলছি তোমরা একটু ভালো করে দেখে নেবে, অবশ্যই তোমরাও পারবে এইভাবে রান্না করতে। আর আমার রান্নাগুলো কিন্তু একদমই রেসিপি আর একদমই ইজি রেসিপি বলছি, একদমই ইজি আর ঘরোয়া, ঘরের মধ্যে যা যা থাকে তো সেই সব দিয়েই তৈরি করার চেষ্টা করি, কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই। আর টেস্ট কিন্তু দারুণ হয়, একবার করে নতুন রান্নিরা ট্রাই করার চেষ্টা করবে। তো চলো দেখতে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দেবে আর ভালোবেসে আমার পাশে থেকো, তো আর কমেন্ট করবে, ঠিক আছে। তোমাদের কমেন্ট পাওয়ার অপেক্ষায় থাকে, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পেলে না সত্যি ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়।
এই রেসিপিটা কিন্তু করেছিলাম ডিনার মেনুতে, ঠিক আছে, রুটির সঙ্গে খেয়েছিলাম, দুর্দান্ত টেস্ট ছিল। চলো আবারও আছে নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ, সাবধানে থেকো। Tata, bye bye, thanks for watching.